আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আবার স্বাগতম ওপেন টু ইয়ার্নের নতুন একটি ভিডিওতে। বর্তমানে কিন্তু অনেক নোট অফারগুলো বা এক্সটেনশনগুলো কিন্তু মার্কেটে লঞ্চ করতেছে। এর মধ্যে কিছু ভেরিফাইড এক্সটেনশনগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। সো এটাও কিন্তু সেম লাইক একটা প্রজেক্ট। প্রজেক্টটার নাম হচ্ছে আপনার ডিসপিড ডিপিন ব্রাউজার এক্সটেনশন। এটা খুবই ভালো এবং ভেরিফাইড একটা অফার। সেম লাইক এটা কিন্তু নোটের মতো আপনারা ডেইলি পয়েন্ট হান্ড্রেড পয়েন্টস করে ক্লেম করতে পারবেন। খুবই আর্লি স্টেজের একটা অফার। এখনও তারা তাদের ফান্ডিংটা ডিসক্লোজ করে সারেনি, তবে যখন তারা এটা ডিসক্লোজ করবে তখন কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা এটার আপডেট বা এই অফার সম্পর্কিত যাবতীয় আপডেটগুলো শেয়ার করব। কিভাবে এই অফারটাতে জয়েন করবেন, জয়েন করার জন্য এই দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন লিঙ্ক। সো এই রেজিস্ট্রেশন লিঙ্কটাতে সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে এটা আপনার মিসেস বা কিউই কিউই যে কোনো ব্রাউজার এটা ওপেন করে নেবেন। সো আমি মিসেসে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। ফার্স্টে আপনার ইমেল, ইউজার নেম এবং এই জায়গায় আপনার পাসওয়ার্ড। এই জায়গাতে নিচেতে আপনার সেম পাসওয়ার্ডটি দিবেন। এই জায়গায় ইউজার নেমটা আপনার ফার্স্ট নাম দিবেন, যদি না নেয় তাহলে শেষে এক দুইটা ডিজিট অ্যাড করে দিবেন, তাই কিন্তু নিয়ে নিবে। সো পাসওয়ার্ডগুলো দিয়ে তারপর এই আইএম ক্যাপচাটা ফিল করবেন। সো আমি এগুলো ফিল করে নিচ্ছি, তারপর আপনাদেরকে পরের প্রসেসগুলো দেখাচ্ছি। এগুলো দেওয়া আমার কিন্তু এগুলো দেওয়া কমপ্লিট। সো এরপর আমি সিম্পলি রেজ পর আমার যেহেতু ফার্স্টে আপনার ডাইরেক্ট ডাইরেক্ট নামটা নেয়নি, সো এর জন্য আমি একটা ডিজিট লাস্ট অ্যাড করেছি। সো এরপর রেজিস্ট্রেশনে দিয়ে দেখি নেয় কিনা। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু নিয়ে নিয়েছে। সো এরপর আমার এই জায়গায় জিমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে আমি সাইন সাইন ইন করে নিচ্ছি, বা ইউজার নেমটি দিয়ে আপনারা সাইন ইন করে নেবেন সেমভাবে। সো এই জায়গায় আবার সিকিউরিটির জন্য একটা ক্যাপচা ফিল করতে হবে, এগুলো আপনারা ফিল করে নেবেন। সো এরপর লগ ইনে দিয়ে দিবেন। সরি, ফার্স্টে আপনার জিমেলটা ভেরিফাই করে নিতে হবে। সো এর জন্য আপনি যে জিমেলটা দিয়ে জয়েন করেছিলেন সো সেই সেই জিমেলটাতে চলে আসবেন। দেখবেন যে আপনাকে একটা ভেরিফাই মেল তারা পাঠিয়ে দিয়েছে। সো আমার কিন্তু এই জায়গায় ভেরিফাই মেলটা তারা পাঠিয়ে দিয়েছে। সো এরপর আমি সিম্পলি ভেরিফাই মেলে দিয়ে আমার ব্রাউজারটা সিলেক্ট করে দিব। আপনাদের কিন্তু মাস্ট কিন্তু এই মেলটা ভেরিফাই করে নিতে হবে, তাছাড়া কিন্তু আপনারা এই জায়গায় লগ ইন করতে পারবেন না। সো আমার কিন্তু কমপ্লিট ভেরিফাইড। সো এরপর সিম্পলি আমি সেমভাবে এটা দিয়ে ক্যাপচাটা ফিল করে নিব, এরপর লগ ইনে দিয়ে দিব। সো দেখতে পারতেছেন, সো আমার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। সো এই যে এই জায়গায় ক্লেম ডেইলি পয়েন্টস, সো এই জায়গা থেকে আপনারা ডেইলি একশো করে পয়েন্টস কিন্তু ফ্রিতে ক্লেম করতে পারবেন। সো ডেইলি, এবং এই জায়গায় যদি আপনারা সো এই জায়গাতে ক্লিক করেন তাহলে কিছু কোয়েস্ট রয়েছে তাদের। সো আমি একটু কোয়েস্টগুলো আগে দেখিয়ে দিচ্ছি, তারপর আপনাদের ডিপিনটা কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন সেম লাইক কিন্তু আপনার নোটপের মতো, আপনার যদি সাত দিন লগ ইন করেন বোনাস পাবেন, চোদ্দো দিন টানা লগ ইন করলে বোনাস, একুশ দিন, আঠাইশ দিন টানা লগ ইনে কিন্তু আপনারা বোনাসগুলো পাবেন পর্যায়ক্রমে। এবং এই জায়গায় রয়েছে আপনার যদি একটা ফ্রেন্ড ইনভাইট করতে পারেন একশোটা করে বোনাস, দশটা পাঁচ হাজার, বিশটায় দশ হাজার। সো সেমভাবে আপনারা যত বেশি ইনভাইট করতে পারবেন তত বেশি কিন্তু এই জায়গায় বোনাস রয়েছে। তো এই জায়গায় আবার কিছু সোশ্যাল টাস্কও রয়েছে, যেমন টুইটার কানেক্ট করতে হবে, ডিসকর্ড কানেক্ট করতে হবে। সো আমি টুইটারটা কানেক্ট করে দেখে দিচ্ছি সো কীভাবে করবেন। সো এর জন্য দেখতে পাচ্ছেন ওপেন টুইটারে দিয়ে দিবেন, দিয়ে সো এই জায়গায় অথরাইজে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন টাস্কগুলো কমপ্লিট করার পর সো এরকম কিন্তু অপশন আসবে। সো এই জায়গায় ক্লিক করে দিবেন, তাই কিন্তু ক্লেম হয়ে যাবে। সো আমার কিন্তু ক্লেম হয়ে গেছে। সো এইভাবে আপনারা টেলিগ্রাম রয়েছে, ডিসকর্ড রয়েছে, সো ওইগুলো করবেন। তারপরে যে ফলোর যে টাস্কগুলো রয়েছে ফার্স্ট আপনারা ওটা ফলো দিবেন, ফলো দিয়ে তারপরে যে এই জায়গায় যে ভেরিফাই আইকনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন, তাই কিন্তু হয়ে যাবে। যদি সবগুলো দেখাতে চাই ভিডিওটি অনেক লং হয়ে যাবে, সো আপনারা এগুলো করে নেবেন। সো এরপর আপনার ইয়ার্নিং, এই জায়গায় কিন্তু তাদের যেমন গ্রাসে রয়েছিল approach one two, same like কিন্তু গ্রাস নোটপের অ্যাপ্রোচের মতো। সো এটা কিন্তু আঠাশ তারিখে শেষ হয়ে যাবে। সো আপনারা যারা এখনও জয়েন করেননি আজই জয়েন করে নিন। আর এটা হলো রেফার অপশন। সো আপনারা যদি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে চান তাহলে এই যে জায়গায় দেখতে পাচ্ছেন কপি রেফার লিঙ্ক, সো এই জায়গা থেকে আপনার লিঙ্কটি কপি করে নেবেন। কপি করে আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। যদি সে আপনার লিঙ্কটি ইউজ করে জয়েন করে তাহলে তার থেকে আপনি দুইশো পয়েন্টস পাবেন এবং দুইশো করে বুস্ট পাবেন। এখন আসেন সো এটার এক্সটেনশনটা কীভাবে ইউজ করবেন। সো এক্সটেনশনটা কিন্তু আমাদের টেলিগ্রাম পোস্টের সাথে কিন্তু মেনশন করা রয়েছে। সো আমি আমাদের এই টেলিগ্রাম পোস্টটা আমার এই ভিডিও নিচে মেনশন করে দিব, সেখান থেকে সরাসরি যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হন নাই তারা জয়েন হয়ে নেবেন এবং এই এই অফারটাতে জয়েন করবেন। তারপরে এই যে এক্সটেনশনটা লিঙ্কটা সো এটা ওপেন করে দিবেন। ওপেন করে এটা আপনার যে ব্রাউজার দিয়ে আপনি কাজটা করতেছেন সো সেই সেই ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন। সো আমি যদি এক্সটেনশনটার ডিটেলসে যাই, আমি আপনাদের দেখাই। দেখতে পারতেছেন অলরেডি কিন্তু এক লাখ ইউজার হয়ে গেছে, ফাইভ পয়েন্ট রেটিং কিন্তু রয়েছে, সরি ফাইভ ফাইভ স্টার কিন্তু রয়েছে, নয়শো বিরানব্বইটা রেটিং রয়েছে। সো এটা ডাউনলোড করার জন্য অ্যাড টু ক্রোমে দিয়ে দিবেন। খুবই লাইট ওয়েট একটা ডিপিন। সো আমার কিন্তু ডিপিনটা কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে। সো এরপর আমি এগুলো কেটে দিচ্ছি। সো আমাদের চ্যানেলে কিন্তু আরও ডিপিন প্রজেক্টগুলো শেয়ার করা হয়েছে। সো ওইগুলো প্রত্যেকটার সাথে ভিডিও দেওয়া আছে, আপনারা ওগুলো দেখে প্রত্যেকটা ডিপিন প্রজেক্টে জয়েন করেন। যারা ছাত্র রয়েছেন তারা এগুলোতে কাজ করতে পারেন, বিনা ইনভেস্টে কিন্তু ভালো একটা পেমেন্ট পাবেন এই প্রত্যেকটা ডিপিন প্রজেক্ট থেকে। সো এরপরে যে নিচে দেখতে পারতেছেন আমাদের ডি স্পিড, সো এটাতে ক্লিক করে দিব, দিয়ে এটা সিম্পলি এই জায়গায় ওপেন করে নিব। দেখতে পারতেছেন আমার কিন্তু এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। যখন এই জায়গায় দেখবেন যে অনলাইন রয়েছে তার মানে বুঝবেন যে আপনার ডিপিন বা নোটটি রান করতেছে। সো আবার যদি ওই জায়গায় অফলাইন থাকে তাহলে বুঝবেন যে আপনার ডিপিনটা কিন্তু রান করতেছে না। এবং চাইলে আপনারা লোকেশনটা অন করে নিতে পারেন বা অন্যথায় এম এমনিতেও করতে পারেন। সো আমি যদি এখন আমার এই ড্যাশবোর্ডটা ওপেন সরি রিফ্রেশ করি, দেখতে পারতেছেন। সো এই জায়গায় আপনার ইয়ার্নিং এর স্ট্যাটিকটা শো করবে, নোটটি ডিটেলসটা শো করবে। এই জায়গায় কিন্তু আমার ডিটেলসটা শো করতেছে, কত এমবি স্পিড রয়েছে, আপলোড এবং ডাউনলোড স্পিড। সো এইগুলা, তার মানে আমার নোটটি কিন্তু এই জায়গায় অ্যাক্টিভ হয়ে গেছে। সো আপনারা আর প্রত্যেককেই এই নোটটাতে জয়েন করবেন, এছাড়াও যে নোটগুলো আমি শেয়ার করেছি প্রত্যেকটাতে জয়েন করবেন, খুব ভালো কিন্তু একটা পেমেন্ট পাবেন। এবং এটা যে টাস্কগুলো রয়েছে সো ওগুলো কমপ্লিট করবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন কোনো একটি ভেরিফাইড অফার নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।